কি সুমন্ত, বাড়ি যাবে না নাকি? সারা দিন অফিসে কাজ নিয়ে থাকলে চলবে? বাড়িতেও তো একটু সময় দিতে হবে নাকি? নতুন নতুন বিয়ে করেছো, বউকেও তো একটু সময় দাও। সারা দিন খালি কাজ আর কাজ।
এই তো স্যার, অফিসের কিছু কাজ বাকি আছে, ফাইলটা কমপ্লিট করে ফিরব। কি আর করতে পারি, অফিসের সব চাপ শুধু আমার উপরেই। বড় স্যার আমাকে বিশ্বাস করে কাজটা তুলে দিয়েছে। দায়িত্ব নিয়ে কাজটা না করলে কোম্পানির অনেক লস হয়ে যাবে।
সে যাই বলো, কোম্পানি তোমার ওপর অনেক বিশ্বাস করে, আর তার জন্যই তো বড় স্যার তোমার মাইনেটা বাড়িয়ে দিয়েছে। যাই হোক, কাজটা শেষ করে বাড়ি যাও, অনেক রাত হয়েছে। কিন্তু যাবে কি করে? এত রাতে গাড়ি তো পাবে না। তুমি চাইলে আমি তোমাকে আমার গাড়িতে করে রেখে আসতে পারি।
না স্যার, তার আর প্রয়োজন হবে না। আমি আমার প্রাইভেট কার সাথে নিয়ে এসেছি। এই তো গত সপ্তাহে কিনেছি।
ওহ আচ্ছা, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। তাহলে গেলাম আমি, সাবধানে যেও, কালকে অফিসে দেখা হচ্ছে।
ওকে স্যার, ঠিক আছে, সাবধানে যাবেন।
আমি সুমন্ত, বান্দরবানে বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশন কোম্পানিতে জব করি। গত মাসে আমার নতুন বিয়ে হয়েছে। অফিসের কাজে রোজই দেরিতে করে বাড়ি ফেরা হয়, তবে এই নিয়ে আমার কোনো সংশয় নেই। অফিসের কাজকে আমি সবসময় প্রাধান্য দিই। কাজ করতে করতে দেয়ালে ঝুলানো ঘড়ির দিকে তাকালাম। এই রে, এগারোটা বেজে গেছে। আজকে অনেক লেট হয়ে গেল। যাই, হাতের কাজটা তাড়াতাড়ি শেষ করে বাড়ি ফিরতে হবে। শর্মিলা আমার জন্য হয়তো অপেক্ষা করছে। শর্মিলা আমার নতুন বিয়ে করা অর্ধাঙ্গিনী। আমি বাড়ি ফেরা না অবধি সে পানিটুকুও পান করে না। নিশ্চয়ই আজকেই আমার জন্য টেবিলে খাবার নিয়ে অপেক্ষা করে আছে।
অফিসের কাজ শেষ করে আমার গাড়িতে করে বাড়ি ফিরছি। হঠাৎ আমার পকেটে থাকা ফোনটি বেজে উঠল।
ফোনটি বের করে দেখলাম বড় স্যার ফোন করেছে। সাইডে গাড়িটি থামালাম। ফোন বেজেই চলেছে। রিসিভ করে কানে ধরতেই বললাম, হ্যাঁ স্যার বলুন।
সুমন্ত, কখন থেকে তোমাকে ফোনে ট্রাই করছি, পারছি না। তা মদানি রোডের পাসপোর্ট অফিস নির্মাণ কাজের ফাইলটা কি রেডি হয়েছে? কালকে ওটা ডিসি সাহেবের কাছে হ্যান্ডওভার করতে হবে, বেশি দেরি করা যাবে না, না হলে প্রজেক্টটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। পুরো চার কোটি টাকার প্রজেক্ট।
জি স্যার, ফাইলটা রেডি করে ফেলেছি। কালকে অফিসে এসে ফাইলটা চেক করে নেবেন। তবে স্যার একটা প্রবলেম আছে। যে জমিটিতে বিল্ডিং হবে সেই জমিটার মালিক রঞ্জু মিয়া। শুনেছি তিনি জমিটা বিক্রি করতে রাজি হননি, কিন্তু তিনি আর বেঁচে নেই। তাই ওনার রিলেটিভদের যদি কোনো স্টেটমেন্ট নেওয়া যেত তাহলে খুব ভালো হতো। বাকি কাজটুকু সরকার বুঝে নিবে।
সেটা নিয়ে তুমি ভেবো না, এই ব্যাপারটা রফিক সাহেব বুঝে নেবেন। ঠিক আছে, রাখি এখন।
ফোনটা পকেটে রেখে গাড়ি স্টার্ট করে বাড়ির দিকে রওনা দিলাম। ফোনে দেখলাম সাড়ে এগারোটা বেজে গেছে।
কাজ করতে করতে এত রাত হয়ে যায় ঠিক বুঝতে পারি না। রোজ রাতে বাড়িতে ফেরা আর শর্মিলা রোজ রাতে খাবার টেবিলে আমার জন্য অপেক্ষা করা ঠিক আমারও খারাপ লাগে। না, এবার অফিসে বলে কয়েকদিনের জন্য ছুটি নিতে হবে, নিজের পরিবারকেও সময় দিতে হবে। কিন্তু অফিসের কাজের ভার কিনা সব আমার ওপর, তাই সাহস করে বড় স্যারের কাছে বলতেও পারছি না। গাড়ি চালাতে চালাতে লক্ষ্য করলাম দূরে এক মহিলা দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবছি, এত রাতে রাস্তার পাশে কি করছে, হয়তো কোনো বিপদে পড়েছে। গাড়িটি মহিলাটির সামনে দাঁড়ালাম। বললাম, এই যে শুনছেন আপনি? এ কি, উর্মিলা? আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। একটা চেনা মুখ, আমার বুকের ভিতর এক মায়ার চাহনি ভেসে গেল। উর্মিলা, আমার স্কুল জীবনের বন্ধু। মন থেকে অনেক ভালোবেসেছিলাম তাকে। সেই দিনগুলোর স্মৃতি আজও ভুলবার নয়। আমরা একে অপরের সাথে বিয়ে করার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু একদিন হঠাৎ উর্মিলা আমার জীবন থেকে হারিয়ে যায়। অনেক খুঁজেছিলাম তাকে, কিন্তু পাইনি। পরে তাদের বাসা মালিকের কাছে জানতে পারি ওরা শহর থেকে চলে গিয়েছে। যাবার সময় আমাকে একটা বারের জন্য বলেনি। হয়তো মনে অন্য কেউ ছিল, হয়তো ছিল তার মনে কিছু লুকোনো কথা।
কাঁপা কাঁপা গলায় বললাম, উর্মিলা, তুমি এখানে?
সুমন্ত, তুমি তুমি এখানে?
হ্যাঁ, এই তো আমি এখানেই একটা জব করি, অফিসের কাজ শেষে বাড়ি ফিরছি। তা তুমি এত রাতে এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছো, কিছু কি প্রবলেম হয়েছে? আমাকে বলতে পারো।
প্রবলেম? তুমি প্রবলেমের কথা বলছো সুমন্ত? <laughs> প্রবলেমটা সব জায়গায়। আমাকে শিমুলতলিতে একটু ড্রপ করে দিবে সুমন্ত? আমার অনেক উপকার হবে। রাস্তা যত দূরে হবে, গন্তব্যতা খুবই নিকটে।
ওর কথা আর চাহনি দেখে মনে হলো যেন কিছু একটা লুকোচ্ছে। মনে হচ্ছিল যেন মনের মধ্যে একটা চাপা কথা জমে রেখেছে। বড়ই অদ্ভুত লাগছে। বললাম, ঠিক আছে, গাড়িতে ওঠো, আমি তোমায় নামিয়ে দিচ্ছি।
উর্মিলাকে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট করে চলতে শুরু করলাম। গাড়িতে এসে চুপচাপ বসে আছে। আমি বললাম, আচ্ছা উর্মিলা, আমার কথা কি তোমার একবারও মনে হয়নি? হঠাৎ করে তুমি সেই যে হারিয়ে গেলে, আর দেখা মিলল না তোমার। তোমায় অনেক খুঁজেছিলাম।
মনে তো হয়েছিল সুমন্ত, কিন্তু পরিবার পরিজনদের কথার বিরুদ্ধে যেতে পারি না কখনো। আমি আমার বাবাকে কষ্ট দিতে চাইনি, তাই তোমার ভালোবাসাকে কবর দিয়েছি। বাবার ভালোবাসা আমার কাছে সবথেকে মূল্যবান সম্পদ। আমি আমার বাবাকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আমার বাবার প্রতি ভালোবাসা বেশি দিন রইল না।
কেন, তোমার বাবা এখন কোথায়?
উনি বছর খানেক হইল মারা গেছে।
ও সরি সরি, আসলে আমি বুঝতে পারিনি, আমি জানতাম না।
না, ঠিক আছে। আমার বাবার মৃত্যুতে আমার কোনো আফসোস নেই।
মানে কি বলছো?
মানে আমার বাবা বেঁচে না থাকলেও আত্মা হয়ে আমার কাছেই থাকে সব সময়।
উর্মিলার কথা শুনে আমি একদম নিশ্চুপ হয়ে গেলাম। বাবার শোকে পাগল হয়ে গেল নাকি? আমি বললাম, আমি ওসব বিশ্বাস করি না, ওসব তোমার মনের ভুল ছাড়া আর কিছুই না।
বিশ্বাস হচ্ছে না তো? এই তো আমার বাবা আমার পাশেই বসে আছে।
উর্মিলার কথা শুনে গাড়ির ফ্রন্ট গ্লাসের দিকে চোখ তাকাতেই আমার কপালে চোখ উঠে গেল। গ্লাসে দেখলাম সাদা কাপড়ে মোড়ানো অর্ধেক মুখ ঢাকা এক লোক উর্মিলার পাশে বসে আছে। এটা এটা কি করে হতে পারে? পিছনে ঘুরে তাকাতেই দেখলাম কেউ নেই। আমার মনের মধ্যে ভয়ের আভাস দেখা দিল। কিছুক্ষণ পর দেখলাম উর্মিলাও গাড়ির ভেতরে নেই। কুই ঢালো, এখনই তো ছিল গাড়িতে। হঠাৎ দেখলাম উর্মিলা আমার চলন্ত গাড়ির সামনে এসে পড়েছে। আমি ব্রেক কষতেই ঠাস করে উর্মিলার গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলাম। গাড়ি থেকে নেমে দেখলাম রাস্তায় কেউ নেই।
পিছন তাকাতেই দেখি উর্মিলা আর সেই লোক। কি বীভৎস হয়ে গেছে উর্মিলা, চোখ দিয়ে রক্ত পড়ছে, মুখের চামড়া পুড়ে গেছে। ভয়ে ভয়ে আমি বললাম, কে তোমরা, কি চাও? উর্মিলা, কি হয়েছে তোমার? তোমাকে তোমাকে এমন বীভৎস দেখাচ্ছে কেন?
তোমার মৃত্যু তোমাকে আমাদের সামনে এনে দাঁড় করিয়েছে। আজ তোমাকে ছাড়ছি না। যেভাবে আমরা মরেছি ঠিক সেইভাবেই তোমাকে মারব। তুমি কি ভেবেছিলে সুমন্ত, এত রাতে আমি এখানে কেন? আমরা তোমার অপেক্ষায় ছিলাম, তোমাকে পুড়িয়ে মারব বলে।
আ আ আ, আমাকে মেরো না। কি আমার অপরাধ, আমার দোষ কি ছিল যে তোমরা আমাকে মারতে চাইছো?
তুমি যেখানে চাকরি করো সেই জায়গায় কাজ করে তুমি বড় ভুল করেছ। আমার বাবাকে চিনতে পারছো না? মনে আছে আমার বাবাকে? হ্যাঁ, আমার বাবা রঞ্জু মিয়া। যে জায়গায় বিল্ডিং তৈরি করতে চাচ্ছ সেই জায়গা আমার বাবার। খুব সুখেই ছিলাম আমরা। আমার বাবা সেই জমি বিক্রি না করায় আমার বাবাকে মেরে ফেলার হুমকি দেয়। ঠিক এমন একদিন রাতে বাড়িতে ফিরছিলাম, তোমার কোম্পানির লোক ভাড়া করে আমাদের ট্রাকের তলায় পিষিয়ে দেয়। আমার বাবার সাথে সাথেই মারা যায়, কিন্তু আমি বেঁচে যাই। কিন্তু তাতেও আমার রেহাই হয়নি, আমাকে জ্যান্ত জ্বালিয়ে দেয়। আমাদের আত্মা এখন শুধু প্রতিশোধ চায়, আর এই পাপের ভাগিদার তুমিও সুমন্ত।
কথা বলা শেষ হতে না হতেই উর্মিলার বাবা আমার গলা চেপে ধরে। আমার দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে পারছি না। উফ, আহ, ছাড়ো, ছাড়ো আমাকে, আমার তো কোনো দোষ নেই। সবেমাত্র বিয়ে করে চাকরি পেয়েছি। আমি সত্যিই জানি না তোমাদের সাথে এমনটা হয়েছিল।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তোমার কোনো দোষ নেই। বাবা, ওকে ছেড়ে দাও। ওর কাছে যে আমি অনেক ঋণী হয়ে আছি। আমিও প্রচণ্ড ভালোবাসতাম ওকে, কিন্তু ওকে আমি তোমাদের কারণেই ধোকা দিয়েছিলাম। ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, না হলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না।
উর্মিলার কথায় উর্মিলার বাবা আমাকে ছেড়ে দিল। খানিকটা নিঃশ্বাস ছাড়লাম, স্বস্তি পেলাম। কিছুক্ষণ পর তারা দুইজনই অদৃশ্য হয়ে গেল। মনে মনে ভাবলাম, মরার পরও হয়তো উর্মিলা আমার মায়া কেটে উঠতে পারেনি, হয়তো এখনও আমায় প্রচণ্ড ভালোবাসে। তবে তাদের ওপর যারা অন্যায় করেছে তাদেরকে অবশ্যই সাজা পাওয়া উচিত। হ্যাঁ, আমি এই প্রজেক্টটা চিরতরের জন্য বন্ধ করে দিব। এতে আমার চাকরি থাকুক বা না থাকুক, এতে করে হয়তো তাদের আত্মা শান্তি পাবে।